আসসালামু আলাইকুম। একজন নার্সিং ভর্তি প্রস্তুতি শিক্ষার্থীর জন্য আসলে কিভাবে কোনো একটা নির্দিষ্ট কোচিং বাছাই করা যায় এই ব্যাপারে হচ্ছে আজকে কথা বলবো। কোনো একজন নার্সিং ভর্তি প্রস্তুতি শিক্ষার্থীর জন্য বা ভর্তি প্রস্তুতি নেয়ার জন্য একজন শিক্ষার্থীকে কি কি করা দরকার এই সম্পর্কে আমাদের এই সিরিজটা সাজানো হয়েছে। আজকের সিরিজে আমরা কথা বলবো একদম প্রথম বিষয়টা নিয়ে। প্রথম বিষয়টা হচ্ছে আমাদের সঠিক একটা গাইডলাইন দরকার এবং এই গাইডলাইনটা আসলে কিভাবে নিরূপণ করা যায় সেই বিষয়টা নিয়ে হচ্ছে আমরা এখানে কথা বলবো। একদম প্রথম কথা বা একদম যেটা আমরা বলতে পারি যে সঠিক গাইডলাইনের জন্য পর্যাপ্ত যেই পরিমাণে আমরা চিন্তা ভাবনা করতে চাই সেটা কিন্তু অনেক ক্রিটিক্যাল হয়ে যায়। যেমন আমি চিন্তা করছি যে আমার এখানে গাইডলাইন পাবো, এই গাইডলাইনটা কি আমাকে একদম নার্সিং ইনস্টিটিউটের যে ক্যাম্পাস আছে সেই ক্যাম্পাস পর্যন্ত পৌঁছে দিতে পারবে কিনা। আবার অনেকে ভাবে যে আমার এই গাইডলাইনটা কি অতিরিক্ত হয়ে যাচ্ছে না, আমি তো নিজের মতো করেও পড়াশোনা করতে পারি। সো এই বিষয়গুলোকে আমরা যদি সাইড করি, আমরা যে জিনিসটা বুঝতে পারি সেটা হচ্ছে যে একজন শিক্ষার্থী আসলে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য যে জিনিসটা প্রয়োজন সেটাই হচ্ছে সঠিক গাইডলাইন। ধরো তুমি একজন শিক্ষার্থী, তুমি নার্সিং ভর্তি প্রস্তুতি নিচ্ছ, এখন তুমি আসলে তোমার সামনে বই আছে, তুমি অসংখ্য বই তুমি পড়তে পারবা, কোনো সমস্যা নেই, কিন্তু কোন উপায়ে একটা সিরিয়াল মেনটেন করতে হয়। ধরো তোমার জন্য সামনে সময় আছে 4 মাস, এখন এই 4 মাসে যে সময় 3 × 4 বা হচ্ছে 120 ডেজ, এই 120 দিন সময়ের মধ্যে তুমি কিন্তু চাইলেই শুরু থেকে শুরু করতে পারো, অথবা তুমি কিন্তু একদম বলতে পারি যে মাঝখান থেকেও শুরু করতে পারো, অথবা তুমি বিচ্ছিন্নভাবে এলোমেলোভাবে শুরু করতে পারো, এটা তোমার উপরে নির্ভর করছে। কিন্তু বিগত বহু বছর ধরে একজন শিক্ষক বা একজন মডারেটর বা হচ্ছে একজন কোর্স কোঅর্ডিনেটর, সে কিন্তু জানে যে একজন শিক্ষার্থী 120 দিন আসলে কিভাবে ইউটিলাইজ করলে তার জন্য নার্সিং ইনস্টিটিউট পর্যন্ত পৌঁছানো সহজ। সো এই বিষয়টা হচ্ছে সঠিক গাইডলাইন, অর্থাৎ তোমাকে পড়িয়ে দেওয়া হচ্ছে ওই সঠিক গাইডলাইনের আন্ডারে না, তোমাকে হচ্ছে পরীক্ষা দিয়ে দেওয়া ওই সঠিক গাইডলাইনের আন্ডারে না, অথবা তোমাকে বলা যেতে পারে যে এই জিনিসটা করো ওই জিনিসটা করো এরকম ধরে ধরে জিনিসটা করে দেওয়া, এটাও কিন্তু তার দায়িত্ব না। তার যে দায়িত্ব, অর্থাৎ সঠিক গাইডলাইন যে দেয় বা সঠিক পাথওয়ে যে বলে দেয়, তার দায়িত্ব হচ্ছে ঠিক ওই পাথওয়েটা বর্ণনা করা যেই পাথওয়েটা থেকে ব্যবহার করে তুমি তোমার নার্সিং ইনস্টিটিউট পর্যন্ত পৌঁছাতে পারো। দ্বিতীয়ত, যদি হচ্ছে কোনো একটা কোর্সের আন্ডারে তুমি থাকো, তখন তোমার ধারাবাহিকভাবে পড়াশোনার যে বিষয়টা থাকে সেটা কিন্তু হচ্ছে কন্টিনিউ হয়। যেমন আমরা বিগত বছরে যেসব শিক্ষার্থী আমাদের মাধ্যমে চান্স পেয়েছে তাদেরকে আমরা একটা প্রশ্ন করি যে তুমি তোমার স্ট্র্যাটেজিটা বলো যে কিভাবে তুমি চান্স পেয়েছো। তাদের একটাই উত্তর থাকে, কমন উত্তর, যে আমরা ধারাবাহিক থেকেছি, অর্থাৎ আমি যদি আজকের পরীক্ষায় 10ও পাই, পরবর্তী পরীক্ষায় আমি 50 পাওয়ার জন্য আবার সেখানে উপস্থিত হয়েছি। সো এই যে ধারাবাহিকতা, এইটা তুমি মেনটেন করতে পারো শুধুমাত্র একটা কোর্সের আন্ডারে। তাহলে তুমি প্রথমত সঠিক গাইডলাইনের আন্ডারে কি পাচ্ছ, একজন ভালো কোর্স কোঅর্ডিনেটর পাচ্ছ। দ্বিতীয়ত তুমি পাচ্ছ হচ্ছে একটা পুশ যে না, আমাকে ধারাবাহিক থাকতে হবে, ধারাবাহিক থেকে আমাকে হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। তৃতীয় যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে ভালো কন্টেন্ট। ভালো কন্টেন্ট বলতে তোমাকে আমি একজন শিক্ষক পড়াচ্ছেন, এখন সেই শিক্ষক তোমাকে মুখেও পড়াতে পারেন, আবার তোমার পেছনে খুব সুন্দর সুন্দর স্লাইড নিয়েও পড়াতে পারেন। এখন আমরা যখন হচ্ছে, তোমরা অনেকে হয়তো একটা ভিডিও দেখেছো যে আমাদের আসলে বলা হয়ে থাকে যে টাচ your চিন, এটা বলে তোমার হচ্ছে এখানে হাত দেয়। সো সবাই যে কাজটা করে যে এখানেই তোমার হচ্ছে হাত দিচ্ছে, কেউ কিন্তু হচ্ছে চিনে হাত দিচ্ছে না, সবাই কি চিকে হাত দিচ্ছে। সো এই যে বিষয়টা, এই বিষয়টাকে আমরা কিভাবে বর্ণনা করতে পারি যে তুমি কোনো কিছুকে যখন দেখো তখন সেটাকে তুমি ভালো করে ইউটিলাইজ করো। অর্থাৎ আমি যদি তোমাকে বলতাম যে টাচ your nose, এটা করে তোমাকে যদি নোসেই আমি তোমার আঙ্গুলটা রাখতাম তাহলে তুমি নোসেই করতে, বাট আমি যদি এরকম করে দিতাম যে টাচ your nose, তখন কিন্তু তুমি সাবকনসিয়াস মাইন্ড তোমাকে হচ্ছে এখানেই টাচ করতে বাধ্য করতো, কারণ তুমি দেখেছো যে আমি এখানে টাচ করেছি, যদিও আমি বলেছি যে তোমার নোসে তুমি হচ্ছে টাচ করো। সো এই যে বিষয়টা তোমার সামনে আমরা বলতে পারি যে উপস্থাপন বা প্রেজেন্টেশন, এই বিষয়টা কিন্তু তোমাকে অনেক বেশি হেল্প করে। কিংবা আমি যখন তোমার সামনে কথাগুলো বলছি, আশেপাশে অনেক এলিমেন্টস আছে কিংবা সাউন্ড ইফেক্ট আছে, এই বিষয়গুলো তো তোমাকে অ্যাট্রাক্ট করতেছে যে ভাইয়া কি বলতেছে একটু শুনি। সো এই বিষয়টাকে আমি তোমাকে যদি একটু আরও খোলাসাভাবে বলি যে যত ভালো তোমার কাছে প্রেজেন্টেশন, যত ভালো তোমার জন্য উপস্থাপন, তত ভালো তোমার পড়াশোনার প্রতি আগ্রহ। তোমাকে আমি যদি শুধু মুখেই বলতে থাকি, মুখেই বলতে থাকি, তুমি কিন্তু এই ভিডিওটা দেখবা না। তোমাকে আমি সাউন্ড ইফেক্ট ইউজ করছি, তোমাকে আমি বিভিন্ন ভিজুয়ালাইজেশন ইউজ করছি, এ কারণে কিন্তু তুমি ভিডিওটা দেখছো। একই ব্যাপার তোমার পড়াশোনার ক্ষেত্রেও প্রযোজ্য। অর্থাৎ তোমাকে আমি কতটা ভালো স্লাইড ব্যবহার করছি, তোমাকে কত সুন্দর করে অ্যানিমেশন দিয়ে পড়াচ্ছি, কত গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে সংক্ষেপে পড়াচ্ছি, এই বিষয়গুলো তোমাকে কিন্তু হচ্ছে এই নার্সিং ভর্তি পরীক্ষা প্রস্তুতিতে অনেক বেশি সহায়তা করে। গেল তৃতীয় বিষয়। সো এই যে তিনটা বিষয়কে যদি আমরা মার্জ করি, তাহলে এই তিনটা বিষয় তুমি আসলে কোথায় পাচ্ছ, কিভাবে পাচ্ছ, এটার একটা উদাহরণ দেই। ধরো তোমাকে আমি এই তিনটা বিষয় তিনটা ভিন্ন ভিন্ন মানুষের কাছে বললাম যে তুমি হচ্ছে শোয়েব ভাইয়ের কাছে গিয়ে কোর্স কন্টেন্ট সম্পর্কে আলোচনা করবে, তুমি আমার কাছে এসে স্লাইড বা পড়াশোনা ভিত্তিক আলোচনা করবে, এবং তুমি আরেকজনের কাছে গিয়ে সঠিক গাইডলাইন নিয়ে আলোচনা করবে। তিনজনের কাছে গিয়ে তুমি তিনটা বিষয় নিয়ে আলোচনা করবে। তুমি চিন্তা করো এটা কি সম্ভব? সম্ভব না। তিনটা বিষয় নিয়ে আলোচনা করা তিনটা ভিন্ন ভিন্ন মানুষের কাছে কিছুটা টাফ। এই বিষয়টা যদি তোমার একই জায়গায় থাকে, ধরো আমি হচ্ছে এখানে দাঁড়ানো, আমার সাথে হচ্ছে এখানে ধরো শাহিন ভাই দাঁড়ানো এবং এখানে শোয়েব ভাই দাঁড়ানো, তিনজন আমরা হচ্ছে একসাথে দাঁড়ানো, তোমার যে জিনিসটা প্রয়োজন তাকে তুমি সেই জিনিসটা জিজ্ঞেস করছো, ব্যাপারটা অসাধারণ না? এই বিষয়টা যদি হয় তাহলে দেখবা যে তোমার সময় বাঁচছে, তোমার হচ্ছে একই সাথে তুমি জিনিসটা আরও বেশি গুছিয়ে পাচ্ছ, তুমি সিরিয়াল ওয়াইজ হচ্ছে এক একজনকে এক একটা জিনিস জিজ্ঞেস করতে পারছো। এই জিনিসটা কোথায় পাবে বলো তো? এই জিনিসটা কিন্তু বিব্রেইনার অ্যাপে পাবে। এবং বিব্রেইনার অ্যাপ তোমাকে যে কাজটা করছে যে প্রত্যেকটা জিনিস তোমার জন্য যেটা যেটা প্রয়োজন সেটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোমার সামনে উপস্থাপন করছে। তোমার বাংলা ক্লাস প্রয়োজন, তুমি বাংলা ক্লাসে ক্লিক করো, বাংলা ক্লাস শেষ, তুমি বাংলা ক্লাসের পিডিএফটা প্রয়োজন, পিডিএফে ক্লিক করো, তোমার বাংলা পিডিএফ পড়াও শেষ, আবার ক্লাসটা করাও শেষ, তোমার এক্সাম প্রয়োজন, এক্সামে ক্লিক করো। জীববিজ্ঞানের ক্ষেত্রেও এক। আবার তোমার এক্সট্রা কিছু প্রয়োজন, তোমার কিছু এমসিকিউ দেখা প্রয়োজন, এমসিকিউর জন্য এক্সট্রা একটা পোর্শন, তুমি ইংলিশ দিতে দুর্বল, তোমার জন্য দুর্বলদের জন্য ইংরেজি, এরকম একটা আমাদের আলাদা সেগমেন্ট আছে, সেখানে ক্লিক করো। সব কিছু এভাবে সাজানো আছে, তোমার জাস্ট কি একটা অ্যাপের মধ্যে ঢুকে এই কাজটা করতে হবে। তার মানে আমি যে কথাটা বলতে চাচ্ছি যে সমগ্র নার্সিং প্রস্তুতিকে যদি তুমি মার্চ করে একটা জায়গায় এনে সঠিক সময়ে, সবচেয়ে কম সময়ে, সবচেয়ে ইফেক্টিভলি পড়তে চাও, তোমার জন্য কিন্তু বিব্রেইনার আছে। সো বিব্রেইনারের যে কোনো কোর্স, আমাদের হচ্ছে ফার্স্ট টাইমার কোর্স আছে, আমাদের পরবর্তীতে আরও কোর্স আসবে, যে কোনো কোর্সে এনরোল করার সাথে সাথে কিন্তু তুমি হচ্ছে বিব্রেইনারের অ্যাক্সেস পেয়ে যাচ্ছ এবং তোমার ভর্তি প্রস্তুতিকে তুমি কয়েক গুণ বুস্ট করে নিতে পারছো। একদম উদাহরণ সহকারে বোঝালাম কিভাবে, কেন এবং কিভাবে তোমার হচ্ছে ইফেক্টিভলি তুমি তোমার নার্সিং ভর্তি প্রস্তুতিকে আরো ইফেক্টিভ করতে পারো, সবকিছু গুছিয়ে বলেছি। যদি কোনো প্রশ্ন থাকে এখনই কমেন্টে বলে দাও। প্রত্যেকটা জিনিস কিন্তু হচ্ছে আমরা সাজিয়ে গুছিয়ে তোমার জন্য উত্তর করবো এবং আমাদের কোর্সে যেমন করে সবকিছু সাজানো থাকে তোমার ভর্তি প্রস্তুতিকে আমরা সেভাবেই সাজিয়ে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।